বাংলাদেশের জাতীয় নির্বাচন পর্যবেক্ষণে নানা সময়ে নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেছে ইউরোপীয় ইউনিয়ন সহ বিদেশি নানা সংস্থা। ঠিক এক বছর আগে দ্বাদশ জাতীয় নির্বাচনে ভোটের পরিবেশ সম্পর্কে জানতে এসেছিল কমনওয়েলথের প্রতিনিধি দল। সে সময় আওয়াল কমিশনের সঙ্গে ধারাবাহিক বৈঠক করেন দলটির প্রতিনিধিরা। পরিবর্তিত পরিস্থিতিতে নির্বাচন সংস্কার কমিশনের সঙ্গে মঙ্গলবার বৈঠক করল কমনওয়েলথের ছয় সদস্যের প্রতিনিধি দল। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠকে নির্বাচনের নানা দিক নিয়ে হয় আলোচনা।
Always yearning and looking for free, fair and transparent elections to help, and that's the experience Bangladesh will have to help other countries as well.
নির্বাচন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেন, বাংলাদেশে অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে নির্বাচন সংস্কার কমিশনকে সব ধরনের সহায়তা করবে আন্তর্জাতিক সংস্থাটি।
দেওয়ার জন্য আসা। আমাদের শেষ করতে হবে ওনাদের পরবর্তী মিটিং নির্বাচনী ব্যবস্থা সম্পর্কে তারা জানতে আগ্রহী এবং আমাদের সাথে অনেক কিছু মতামত আদান প্রদান হয়েছে। তো ওনারা চাচ্ছেন যে আমাদের দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হোক এবং এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করার ব্যাপারে ওনারা সহায়তা করতে চান।
সংস্কার কমিশনকে সুষ্ঠু নির্বাচন আয়োজনে এখনই কোনো পরামর্শ দেয়নি প্রতিনিধি দলটি। ফারজানা আক্তার, সময় সংবাদ, ঢাকা।